দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মমিনের দিলে দিলে, ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মমিনের দিলে দিলে। ও দয়াল মুর্শিদ যার শাখা, ও দয়াল মুর্শিদ যার শাখা, ও দয়াল মুর্শিদ যার রাজি, ও দয়াল মুর্শিদ যার রাজি, তার কিসের ভাবনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে মমিনের দিলে দিলে। ও দয়াল মুর্শিদ যার রাজি, ও দয়াল মুর্শিদ যার রাজি, তার কিসের ভাবনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাইলট স্টার্ট করে দে, ও দে দে পাইলট স্টার্ট করে দে, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা। আরে ছেড়ে দে পিলেন পাইলট দেরি করিস না, আমি যাব মদিনা, আমি দেখিব।